বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের কালেকশন থাকছে সুইচ কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসের কালেকশন, যেগুলো সাইজ থাকবে তিনটা, 38, 42, 46। খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, সুপার ধামাকা প্রাইস। থ্রি পিসের কালেকশন পাবেন ডিজিটাল প্রিন্টের সুইচ কটনের মধ্যে মাত্র 850 টাকা। 850 টাকা হলে এই সুন্দর কালেকশনগুলো শিপনস ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন অনলাইনে এবং অফলাইনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। পাঠাও কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। ঢাকার ভিতরে হলে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে আপনার ড্রেসটা যখন যাবে তখন দিয়ে দিবেন, ঠিক আছে? সেটা হচ্ছে ড্রেসটার ওড়না দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লেভেলের সুন্দর ওড়না, বড় বড় সাইজের ওড়না থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিয়েছি, প্লাজো কাট সালোয়ার। সম্পূর্ণ জামাটা হচ্ছে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা সুইচ কটনের মধ্যে। আর সাইজ আছে 38, 42, 46। তো যার যে সাইজটা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, বা সরাসরি দোকানে যারা আসতে চান, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় শিপনস ফ্যাশন, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205-এ চলে আসবেন। আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায় শিপনস ফ্যাশন, ছোট্ট একটি দোকান। আশা করি সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, এই যে দেখুন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট। এটা ওড়নাটা দেখুন, দারুণ ওড়না। ওড়নাটা কিন্তু দেলোয়ার ভাই, এটার ওড়নাটা সুন্দর কিন্তু, খেয়াল করেছেন?
হ্যাঁ, অনেক সুন্দর।
ওড়নাটা সুন্দর, দেলোয়ার ভাই খেয়াল করে নেই, আমি খেয়াল করিয়ে দিলাম। ওড়নাটা সুন্দর, দেলোয়ার ভাই শুধু দেখাতে থাকে, সৌন্দর্যটা উপভোগ করে না।
তাহলে সাবধানে করতে হবে, সাবধানে সামনে।
হ্যাঁ, সো ওই যে দেখুন, এটা হচ্ছে 38 থেকে 46, মানে 38, 42, 46 তিনটা সাইজ আছে। 850 টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো শিপনস ফ্যাশনে। সো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আসলে ঈদ উপলক্ষে চলে আসছে এই কালেকশনগুলো, রোজার মাস চলতেছে। সো নতুন নতুন কালেকশন দেখাইতে চাই আপনাদেরকে, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। সো কিছু আপুদের কারণে কিন্তু ভিডিওটা করে থাকি, যারা সাপোর্ট করে, যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আর কি ভিডিওটা মূলত করা। এই যে দেখুন, এটাও খুবই সুন্দর একটা লাইট কালার, যারা পছন্দ করেন, খুবই চমৎকার লেভেলের সুন্দর। এই যে দেখুন সালোয়ারগুলো একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার লেভেলের সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে ডিজাইনটা কন্ট্রাস্ট করা আছে, অনেক সুন্দর দেলোয়ার ভাই, তাই না? ওড়নাটা ভিউয়ার্স কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। অনেকে বলতে পারেন যে ওড়নাটা কেন অন্য কালার, এটা হচ্ছে কন্ট্রাস্ট। হ্যাঁ, অনেক সময় কন্ট্রাস্ট চলে আসছে, সবসময় তো ম্যাচিং পরেন, সো একটু কন্ট্রাস্টও পড়তে হয় মাঝে মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর এটা, ঠিক আছে। এখন চলে যাচ্ছি আমরা আরও একটি ডিজাইনে, কাফতান গলার মধ্যে। হ্যাঁ, ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি অন্য একটা কালার। এখন দেখবো ব্ল্যাক কালার, কাফতান গলার মধ্যে আছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার ওয়াও, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে হচ্ছে গিয়ে আপনার রোজ প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার একটা কাফতান গলা এটাকে বলে। আর হাতাগুলো দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। এগুলো রংকশ গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে, আর ওড়নাগুলো থাকবে এরকম সুন্দর জামার সাথে এরকম ম্যাচিং করে এটা ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো সুইচ কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা, সবসময় পরার জন্য বেস্ট একটা কালেকশন, খুব চয়েসফুল একটা কালেকশন। তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন, 38, 42, 46। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের শিপনস ফ্যাশনে, ঠিক আছে? ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরও একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্রেন্ডস, মাত্র 850 টাকা, 850 টাকা আজকে অফার দিয়ে দিচ্ছি আমরা শিপনস ফ্যাশন। সো ভালো লাগলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো আছে, সুইচ কটনের মধ্যে সবসময় পরার জন্য পারফেক্ট একটা কালেকশন আমরা নিয়ে আসছি। সালোয়ারগুলো প্লাজো কাট, আর ওড়নাগুলো হচ্ছে গিয়ে আপনার এরকম থাকছে। এই যে দেখুন খুবই সুন্দর ওড়না, এই যে দেখুন চমৎকার ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।